দেখেন
আমারে দেখতো না।
কি অবস্থা রান্নাঘরে, দেখেন।
না না,
চলে এলাম রান্নাঘরে।
আচ্ছা, আর
দেখেন আমাদের বুয়াগুলি কি অবস্থায় আছে, কি করতেছে দেখেন।
এগুলা
হ্যাঁ, মিষ্টি কুমড়াও কাটবি? আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, আর কারা কারা আছেন, আব্বা আম্মা ব্যাগুনে যারা যেখানে আছেন, কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আপনাদের বোন ভালো আছি, আপনাদের নানি। আমি রান্নাঘরে এসে দেখতেছি এরা কি করতেছে। দেখেন রান্নাঘরে লাইটের আলোটা কম। আর এই যে দেখেন ওদের খাবার এবং বাজার রান্নাবান্নার অবস্থা বুঝতেছেন কি না আমি জানি না। মিম, মিম তুই কি কাটছস এগুলি? এই যে দেখা উল্টে, এই দেখেন হাঁক লতা পাতা, এটি কিতা মিডা কুমড়া শাক বলে এগুলি, কি মিষ্টি কদুর শাক। ও আজকে বলছে শাক আনতে, তো এই জন্য যে বাজারে গেছে উনি কি করছে, মিম কি আনছে বলতো?
মিষ্টি কুমড়া আনছে।
আর মিষ্টি কুমড়া শাকও আনছে। একটাই মিষ্টি কুমড়ার শাক কাটছে, আরেকটাই বসে বসে মিষ্টি কুমড়া ছিলতেছে। এই ছোটো বুয়া বল, মিষ্টি কুমড়া দিয়ে কি রান্না করবি?
মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
চিংড়ি মাছ।
হায় হায়, সব চিংড়ি মাছ। আর ওইটা কি মিম বলে?
আলু।
কি দিয়ে রান্না করবি এটা?
এটা হচ্ছে এই ডোগা দিয়ে রান্না করব।
এই ডোগা দিয়ে রান্নার জন্য নাকি ফ্রেঞ্চ ফ্রাই?
নো,
আমি তো বলছি তোর আলু ভাজি করবি।
না,
যে সাইজে কাটছস দেখা, একটু দেখা তো। আল্লাহ দেখেন, আমি ওদের কাটা দেখে আমি ভাবছি যে এটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করবে। এখন বলতেছে ওরা কি দিবে, কিসে দিবে?
ডোগা।
ডোগার সাথে বলে দিবে। ডোগা মানে কি বুঝছেন? ডোগা চিনেন? এই ডোকা দেখা মিম, কোনটা ডোকা?
হ্যাঁ,
অনেকে চিনবে না, ডোকাটা দেখা, পুরা শাকটাকেই উল্টা, মানে এই শাক মিষ্টি কুমড়ার শাকটাকেই বলছে
আপনারা শুদ্ধ আবার ডোগা।
ডোগা। আর কি আনছে তোদের আজকে রান্না বান্নার? আর কি কি বাইর কর, দেখা সামনে নে।
এটা হচ্ছে চিচিঙ্গা।
চিচিঙ্গা মানে কইডা, যে যেটা বলে, যে অঞ্চলে যেই ভাষায় যাহা বলে।
হুম, তারপর এটা হচ্ছে ঢেঁড়স,
কোনটা দেখা, এই যে প্যাকেটে দেখা যাচ্ছে না তো।
ভিতরে ঢেঁড়স, এই যে ঢেঁড়স।
এই যে লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়সও নিয়ে আসছে। এগুলি কি রান্না করবা আজকে?
না,
এই চিচিঙ্গা আর ইয়া ঢেঁড়স রেখে দিবা। মিষ্টি কুমড়া রান্না করবা চিংড়ি মাছ দিয়ে। বুয়া কেনা দেখছিলাম মুরগির মাংসের বক্স নামাইছে, ওটা কই?
হচ্ছে
এই মিষ্টি কুমড়ার বিসিটি রাখিস প্রিয়তা, বাজাম। এই দানাটি যে বাজা খাওয়ানছে জানো, কই দেখা, কই প্রিয়তা মিষ্টি কুমড়ার বিসিটি রাখিস।
এখানে নেক্সট আইটেম। জি। হুম হুম।
এই মুরগি নামাইছ, কই বক্সটা দেখা।
এটা দেখানোর কি আছে হাড্ডিগুলা?
তো হাড্ডি রানবি, হাড্ডি দেখাবি না কেন?
না।
হাড্ডি কি বাংলাদেশের মানুষ খায় না? শুধু তুই খাস? মুরগির হাড্ডি খাবে বলে আজকে মিম। ওই যে বুয়া, ওই যে ওখানে বেসিনের এখানে দেখছেন, এখন শিল্পাটা নিয়ে নামবে, তারপর মুরগির হাড্ডি গুড্ডি বুনা করবে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবে, মাছের মাথা দিয়ে ডোগা রান্না করবে। এই হলো রান্নাবান্নার আয়োজন। তো রান্নাবান্নার পর্ব দেখাতে গেলে আসলে লম্বা হয়ে যাবে ভিডিওটা, তা আমি চাই না লম্বা ভিডিও আপনাদেরকে দিতে, ছোট ছোট করে ভিডিও দিই, আপনারা দেখবেন। এই রান্নাঘর থেকে বিদায় নিলাম। আরেকজন কি করে দেখি, সোয়ার নিচে বসে আছে, বসে বসে কি কি খুলতেছে ঘড়ির ফিতা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। দশ নাম্বার সিগন্যাল চলতেছে চট্টগ্রাম, সারা বাংলাদেশ উপর দিয়ে, বিশেষ করে ভোলা, চট্টগ্রাম, বরিশালের উপর দিয়ে যাচ্ছে, কক্সবাজার। সবাই নিরাপদ স্থানে থাকবেন, আগে জীবন, জীবন বাঁচাতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।